খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন। দেবের অ্যাকাউন্টে গরু পাচারের টাকা, সোশ্যাল মিডিয়ায় হিসেব দিলেন দেব। আদালতে ঢোকার মুখে বিস্ফোরক শিলিগুড়ির রামকৃষ্ণ মিশনের হামলাকারীরা তুললেন পাল্টা অভিযোগ। গণনায় কারচুপি করতে পারে তৃণমূল, আশঙ্কায় নির্বাচন কমিশনকে চিঠি বাহুবলী অর্জুনের। হিরণের ডক্টরেট ডিগ্রি ভুয়ো, আরটিআই মিলল তথ্য। খড়গপুরে পোস্টারে লাগানো হলো চুন। ভাঙড়ে ফেলা হয়েছে বাংলাদেশের সাংসদের দেহাংশ, চলছে তল্লাশি। তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, রবিবার মাঝরাতে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। আসছি বিস্তারিত খবরে। একটি সংস্থা থেকে এক ব্যক্তির অ্যাকাউন্টে যাওয়া 50 লক্ষ টাকা সংক্রান্ত শুভেন্দু অধিকারীর পোস্ট ঘিরে সকাল থেকে তুঙ্গে বিতর্ক। দাবি করা হয় ওই টাকা গরু পাচারের, যা গিয়েছিলেন দেবের কাছে। এবার সেই টাকার হিসাব দিলেন ঘাটালের তৃণমূল প্রার্থী দেব, বিঁধলেন বিজেপি প্রার্থী হিরণকে। 25শে মে ঘাটালে ভোট, তার 48 ঘন্টা আগে চরমে শুভেন্দু অধিকারী ও দেবের যুদ্ধ। সূত্রপাত বিরোধী দলনেতার একটি পোস্টকে কেন্দ্র করে এক্স হ্যান্ডেলে শুভেন্দু তিনটি ছবি পোস্ট করেন। প্রথমটি একটি ব্যাংকের লেনদেনের ছবি। দেখা যায় অরণ্যক ট্রেডার্স থেকে কাউকে দু দফায় 25 লক্ষ টাকা করে মোট 50 লক্ষ টাকা দেওয়া হয়েছে। আর একটি ডায়েরির পাতার ছবি পোস্ট করা হয়েছে, লেখা রয়েছে দেব মোবাইল 72,000 টাকা, দেব ঘড়ি 4,60,000 টাকা। এই তথ্যের সত্যতা যাচাই করেনি বেঙ্গল 24। তবে শুভেন্দুর দাবি, গরু পাচারের টাকা নিয়েছিলেন দেব, ইডি তদন্তে শুরু হতেই তা ফেরত দিয়ে দেয়। একই সঙ্গে ঘাটালের মানুষকে এমন অসৎ মানুষকে ভোট না দেওয়ার আবেদন জানান তিনি। বিষয়টা নিয়ে জলঘোলা হতেই টাকা লেনদেনের কথা স্বীকার করে দেব জানান, এই 50 লক্ষ টাকা তিনি ফেরতও দিয়েছেন, তবে বিচারাধীন বিষয়ে তিনি মুখ খুলতে পারেন না, তাই কখনোই কিছু বলেনি এ বিষয়ে। এদিন সকালে দেব জানিয়েছেন যে টাকা নিয়ে চর্চা হচ্ছে তার হিসেব তিনি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবেন। কথা রাখলেন দেব। বিকেল হতে এক্স হ্যান্ডেলে তুলে ধরেছে 50 লক্ষ টাকা ফেরতের হিসেব। নথি বলেছে 2017 সালের 3 ও 13ই নভেম্বর দু দফায় 50 লক্ষ টাকা ফেরত দিয়েছিলেন তিনি। নথির ছবির সঙ্গে দেব লিখেছেন, সিনেমার জন্য লগ্নি করেছিলেন, সিনেমা রিলিজের পর ফেরত দিয়ে দেওয়া হয়েছিল। ওই পোস্টে ভুয়ো ডিগ্রি প্রসঙ্গে হিরণকে খোঁচা দিয়েছেন দেব। লিখেছেন, এই যে ডক্টর বাবু আমার লিডার, আমরা নির্দোষ, আমরা কেউ এই ঘটনায় জড়িত নই, আমাদের ফাঁসিয়ে দেওয়া হলো। আদালতে এসে জানালেন শিলিগুড়ি রামকৃষ্ণ মিশনের হামলার ঘটনার অভিযুক্তরা। মিশনে হামলার ঘটনায় মূল অভিযুক্ত প্রদীপ রায় এখনও অধরা। গ্রেপ্তার করা হয়েছে 5 জনকে। বুধবার দুপুরে জলপাইগুড়ি জেলা আদালতে নিয়ে যায় শিলিগুড়ির পুলিশ কমিশনারের অধীনে থাকা ভক্তিনগর থানার পুলিশ। বুধবার ওই ডিএসপি সাংবাদিক বৈঠক করে জানান, 19শে মে মাঝরাত 3টে 3:30 নাগাদ প্রদীপ রায় নামে জৈনিক ওই ব্যক্তি সহ আরও 10-12 জন মিশনের ঘরে ঢোকে। রামকৃষ্ণ মিশনের কয়েকজন কর্মী সেখানে ছিলেন, তাদেরকে ভয় দেখানো হয়, মারধর করে মোবাইল কেড়ে নেওয়া হয় বলে অভিযোগ। সিসিটিভি ফুটেজ নষ্ট করা হয়। ইতিমধ্যে এই ঘটনায় 5 জনকে গ্রেফতার করা হয়েছে। মিশনের তরফ থেকে যে এফআইআর করা হয়েছিল তাতে মূল অভিযুক্তদের তালিকায় প্রদীপ রায়, কিন্তু তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করেনি পুলিশ। কেন, সে প্রশ্নের উত্তর স্পষ্ট করে দেননি পুলিশ কর্তা। ঘটনাকে ঘিরে এখন বিস্তর জলঘোলা হচ্ছে। আগামী 4 জুন লোকসভা নির্বাচনে গণনা ও ফল প্রকাশ ঘোষণার দিন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের গণনা কেন্দ্রের রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে প্রভাব খাটিয়ে তৃণমূল গণনায় কারচুপি করতে পারে, এমনই আশঙ্কা প্রকাশ করে নির্বাচন কমিশনকে চিঠি দিলেন ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং। এক্স হ্যান্ডেলে নিয়ে তিনি আশঙ্কা প্রকাশ করে পোস্ট করেছেন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েও তিনি এই প্রসঙ্গে সরব হন। ব্যারাকপুরে বিজেপি প্রার্থী বাহুবলী অর্জুন সিং এর কথায়, পুলিশের প্রোটেকশন পাওয়া কেউ, বিধায়ক, পুরসভার চেয়ারম্যান নিয়মানুসারে গণনা কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে পারে না। কিন্তু আমার কাছে খবর আছে, এই রকম অনেকেই কাউন্টিং সেন্টারের ভেতরে থাকার জন্য ভুয়ো কার্ড বানাচ্ছে। গত বিধানসভা ভোটে কাউন্টিং হলে থেকে প্রশাসন এবং তৃণমূল কারসাজি করে বিজেপির অনেক প্রার্থীকে হারিয়েছিল। পঞ্চায়েত ভোটেও বিডিওরা বিজেপির এজেন্টদের বার করে ফলস সার্টিফিকেট ইস্যু করেছিল। এবার তেমনই করতে চাইছে। একই সঙ্গে তার আরও অভিযোগ, রান্না করার নাম করেও কিছু অপরাধীদের গণনা কেন্দ্রের ভিতরে ঢোকানোর চেষ্টা রয়েছে তৃণমূলের। আমি বলবো, গণনা কেন্দ্রের ভেতরে যেন রান্না না হয়, খাবার বাইরে থেকে আনানো হোক। গণনা কেন্দ্রের গেট থেকে ভেতরের সমস্ত জায়গার দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীকে দেওয়া হোক। কাউন্টিং হলের ভিতর থেকে ব্যাপকভাবে কারচুপির চেষ্টার এই সমস্ত বিষয় জানিয়ে কাউন্টিং হলের ভিতর থেকে ব্যাপকভাবে কারচুপির চেষ্টার এই সমস্ত বিষয় জানিয়ে ইলেকশন কমিশনকে চিঠি দিয়েছি। বিজেপি প্রার্থীর এই অভিযোগকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের প্রতিক্রিয়া, নিজের কথা কি ভুলে যায়? গতবার লোকসভায় তৃণমূল প্রার্থী দীনেশ ত্রিবেদী যখন গণনা কেন্দ্র থেকে বের হচ্ছিল, তাকে হেনস্থা করা হয়েছিল। আসলে ভয় পাচ্ছে, কারণ বিজেপি বুঝতে পেরেছে হেরে যাবে, তাই ওদের কাউন্টিং এজেন্ট কেউ যেতে চাইছে না। কিছু গদ্দার আছে, যারা যাবে তারা তৃণমূলের খেয়ে বড় হয়েছে, তৃণমূলের নামেই চলতো, তাছাড়া কেউ যাবে না। ভোটের ঠিক আগে বিজেপি প্রার্থী হিরণের ডক্টরেট ডিগ্রি বিতর্কে সরগরম ঘাটাল। বিভিন্ন সংবাদ মাধ্যমে তার ডক্টরেট ডিগ্রি ভুয়ো বলে খবর প্রকাশিত হয়েছে। সেই সঙ্গে আরটিআইয়ের একটি রিপোর্টও প্রকাশ্যে এসেছে, যেখানে স্পষ্ট জানানো হয়েছে তিনি আইআইটি খড়গপুরের রিসার্চ ফেলো নন, সেখানকার কর্মী বা গবেষকও নন। আর তারপরই খড়গপুর জুড়ে হিরণের পোস্টারে সাদা চুন লাগানো হয়েছে। আম আদমি পার্টির তরফে তার মনোনয়নের বাতিলের দাবি উঠেছে। বিজেপির দাবি, এটা তৃণমূলের কাজ। ভোটের আগে এভাবে বিজেপিকে কালিমালিপ্ত করার ষড়যন্ত্র। হিরণের ডিগ্রি নিয়ে আরটিআই এর রিপোর্ট। 2021 সালের বিধানসভা ভোটে খড়গপুর থেকে জিতে বিধায়ক হন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। খড়গপুরে এখনও রয়েছে বিজেপি বিধায়ক হিরণের পোস্টার, সেখানে তার যোগ্যতা হিসাবে লেখা ডক্টর। এছাড়া লোকসভা নির্বাচনে মনোনয়নের পেশের সময় হলফনামা দিতে গিয়েও হিরণ তার ডক্টরেট ডিগ্রির কথা উল্লেখ করেছেন। আইআইটি খড়গপুর থেকে তিনি ডক্টরেট ডিগ্রি করেছেন বলে উল্লেখ রয়েছে তাতে। কিন্তু একটি আরটিআই জানা গিয়েছে, আইআইটি খড়গপুরের সঙ্গে হিরণের কোনো সম্পর্ক নেই। তিনি গবেষক নন, রিসার্চ ফেলো নন, এমনকি কর্মীও নন। আগামী 25শে মে ঘাটালে ভোট, তার ঠিক আগেই হিরণের ভুয়ো ডিগ্রি নিয়ে সরগরম এলাকার রাজনীতি মহল। খড়গপুর 2 নম্বর ব্লকের বলরামপুরের কাছে হিরণ চট্টোপাধ্যায়ের বেশ কয়েকটি পোস্টারে লেখা ডক্টর শব্দে সাদা চুন লাগিয়ে দেওয়া হলো। অভিযোগ তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। তৃণমূলের দাবি, বিজেপির ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর হিরণ চট্টোপাধ্যায়, উনি যে ডক্টর লিখেছেন সেটি ভুয়ো, আগে উনি প্রমাণ করুক যে ডিগ্রিটা সত্যি। ভাঙড়ে ফেলা হয়েছে বাংলাদেশের সাংসদের দেহাংশ। অ্যাপ ক্যাব চালককে জিজ্ঞাসাবাদ করে এমনই তথ্য পেয়েছেন তদন্তকারীরা। ধৃতের দাবি অনুযায়ী খুনের পর দেহ টুকরো টুকরো করে কাটা হয়। দেহাংশ পোলেরহাট থানার ভাঙড়ের কৃষ্ণমাটি গ্রামে ফেলা হয়েছে। এই মুহূর্তে সিআইডি আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন, চলছে জোর তল্লাশি। উল্লেখ্য, গত 12ই মে চিকিৎসা করাতে কলকাতায় আসেন বাংলাদেশের ঝিনাইদহের সাংসদ আনোয়ারুল আজিম। তারপর পরিবারের সঙ্গে আর কোনো যোগাযোগ করেননি। 14ই মে থেকে তার ফোন বন্ধ ছিল। পুলিশ সূত্রে খবর, শেষবার তার মোবাইলের টাওয়ার লোকেশন উত্তরপ্রদেশে পাওয়া গিয়েছে। তবে তার সঙ্গে যোগাযোগ করতে না পেরে তার পরিবার যোগাযোগ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। সেখান থেকে প্রধানমন্ত্রী দপ্তর যোগাযোগ করে দিল্লি ও কলকাতায় বাংলাদেশের দূতাবাসের সঙ্গে। ওই সাংসদের খোঁজে তদন্ত শুরু করে বাংলাদেশ দূতাবাস ও বিধাননগর পুলিশ। তদন্তে নেমে জিজ্ঞাসাবাদ শুরু করেন তদন্তকারীরা। ঘটনার তদন্তভার নেয় সিআইডি। পুলিশ সূত্রে খবর, খুনের পর দেহ সারারাত ফ্রিজে রাখা হয়েছিল। পরে দেহটি ট্রলিতে ভরে নিউটাউন থেকে গাড়ি বদল করে খুনিরা পৌঁছায় রাজারহাট অ্যাক্সিস মলের কাছে। নজরুল তীর্থের কাছে কোথাও দেহটি ফেলে দেওয়া হয়। তারপর খুনিরা আরেকটি গাড়ি নিয়ে বনগাঁ সীমান্ত দিয়ে পালিয়ে যায়। মনে করা হচ্ছে সাংসদ আনোয়ারুলের দেহ টুকরো প্রথমে হাড় আর মাংস পৃথক করা হয়, তারপর তা হলুদ মিশিয়ে একটি ট্রলিতে ভরা হয়, তা নিয়ে বেরোন তারা। আপাতত দেহাংশের খোঁজে চলছে জোর তল্লাশি। ক্রমশ নিজের শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এই ঘূর্ণিঝড়। বৃহস্পতিবার আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, 25 তারিখ এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং 26 তারিখ সকালে পরিণত হবে শক্তিশালী ঘূর্ণিঝড়ে। বৃহস্পতিবার এ প্রসঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রকের ডিডিজিএম পূর্বাঞ্চল সোমনাথ দত্ত জানান, আগামী 26শে মে রবিবার মধ্যরাতে 100 কিলোমিটারের বেশি গতিবেগ ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের উপকূলের কোনো একটি এলাকায় ল্যান্ডফল করতে চলেছে। এই মুহূর্তে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এই সিস্টেম। 25 তারিখ অতি গভীর নিম্নচাপ এবং 26 তারিখ সকালে শক্তিশালী ঘূর্ণিঝড় পরিণত হবে। উত্তর দিকে অগ্রসর হয়ে এটি পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তবর্তী উপকূল এলাকায় কোথাও ল্যান্ডফল করতে চলেছে। এই কারণে বৃহস্পতিবার 23 তারিখ বিকালের মধ্যে পশ্চিমবঙ্গে মৎস্যজীবীদের স্থলভাগ ফিরে আসতে বলা হয়েছে। তাদের জন্য সতর্কতা জারি করা হয়েছে।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।